হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Unnat, welcome to my video. তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধান। তো এই ধানগুলো আমি নিয়ে এসেছি আপনার চল্লিশ টাকা কেজি। আমাদের এখানে ধান চল্লিশ টাকা কেজি। আর আজকে যে খাবারগুলো মিক্স করছি আমি সব কিছু আপনাদের দেখাচ্ছি, ইভেন কত করে আমি কিনেছি। এখানে কিন্তু কোয়েল পাখিরও খাবার রয়েছে, তো সব কিছুই কিন্তু এখানে রয়েছে। তো আমি ফার্স্টে দিলাম ধান, তারপরে দিলাম গম। তো এইখানে ছিল ভুট্টা ভাঙা, যেটা আমার কেজি পড়েছে আপনার বিয়াল্লিশ টাকা কেজি। আর গম পড়েছে আপনার চল্লিশ টাকা কেজি। গমও চল্লিশ, ধানও চল্লিশ, ইভেন ভুট্টা ভাঙা পড়েছে আমার বিয়াল্লিশ টাকা। ভুট্টা ভাঙা দুই টাকা বেশি পড়েছে। তো যাই হোক, আমি অন্য সাইডে দেখেছি যে প্রচুর পরিমাণে দাম, বাট আমাদের এখানে একটা দোকান, সেই দোকানই কম দাম। উনি যে পরিমাণ মানে নিয়ে আসে, যত টাকা দিয়ে নিয়ে আসে তার থেকে দু এক টাকা বেশি চায়, উনি কিন্তু বেশি চায় না। আর এমনি যারা আছে তারা কিন্তু বেশি বেশি চায়, ইভেন আপনার পঞ্চাশ টাকা কেজির নিচে তারা কিন্তু দিতে চায় না। তো ভিউয়ার্স যাই হোক, এখানে রয়েছে আমার পাহাড়ি মুরগির খাবার, এখানে তারই সাথে রয়েছে আমার ফার্মি মুরগির খাবার, তারই সাথে রয়েছে আমার কবুতরের খাবার। তো সবগুলো কিন্তু এখানে একসাথে। এখানে মোট আপনার সাত কেজি খাবার রয়েছে, দুই কেজি দুই কেজি করে তিন কেজি। তো এখানে মোট সাত কেজি খাবার এখানে রয়েছে। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হলো আপনার ভুট্টা ভাঙার যে ফাঁকি থাকে, তো ফাঁকি এইগুলো কিন্তু ভুট্টা ভাঙা। তো এখন আমি ডিমের যে খোসা রয়েছে সেই খোসা খোসাগুলো আমি এখন মিক্স করব। এগুলোকে ফাঁকি করে ওই ভুট্টা ভাঙা যে আছে ওই ভুট্টা ভাঙার সাথে আমি মিক্স করব। কচ ওই ভুট্টা ভাঙা আমি আপনার কোয়েল পাখিকে খাবার হিসাবে দিব। কোয়েল পাখির খাবার আমরা জানি যে লেয়ার লেয়ার ওয়ান ফিট প্রচুর পরিমাণে দাম, তো সেক্ষেত্রে মিক্স যদি করি খাবার কিছুটা বেড়ে যাবে, ইভেন আমার টাকাও কিন্তু কিছুটা বাড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার কোয়েল পাখির খাবার, এগুলো কিন্তু layer layer one, layer layer one আর ভুট্টা ভাঙা দোনোটা প্রায় একই রকম দেখতে। তো এই দোনোটাকে আমি মিক্স করব, মিক্স করে এই দোনোটাকে আমি কোয়েল পাখিকে খাবার হিসাবে দিব। আপনারা দেখেন এক সাইডে আমি রেখেছি লেয়ার লেয়ার ওয়ান আর এক সাইডে রেখেছি আমি ভুট্টা ভাঙা। আর এখানে আমার হাতে যে দেখছেন আপনারা, এগুলো কিন্তু শুটকি মাছ, যে মাছ যে থাকে তো সেই মাছকে শুকিয়ে তবে শুটকি বানিয়েছি। তো এইগুলো কিন্তু আমি মুরগি বা কোয়েল পাখিকে আমি দিব, তো ওরা কিন্তু সুন্দরভাবে এগুলা খাবে। আর এগুলো যদি খায় আপনার ক্যালসিয়ামের অভাব পূরণ হবে, আমিষ সব কিছুর অভাব পূরণ হবে। শুটকি মাছের গুঁড়ো প্রচুর পরিমাণে দাম। তো আমি মিক্স করা শেষ, এখন আমি এখানে বাটি নিয়েছি। তো এই বাটিতে আমি এখন কোয়েল পাখিকে খাবার দিব। যেহেতু দেখলাম যে ওদের খাবার নেই, তো সেই ক্ষেত্রে এখনও আমি ওদের খাবার দিব। তো এখন আমি ভাতের মার যে রয়েছে তো সেই মারগুলো আমি খাবারে দিয়ে দিই। আমি প্রত্যেক দিন ভাতের মার দিয়ে আমি খাবার দিই। আপনারাও চেষ্টা করবেন ভাতের মার দিয়ে খাবার দিলে, সেই ভিজা খাবার দিলে কি হয়, খাবারটা ছত্রায় না বা খাবারটা নষ্ট হয় না। তো সেক্ষেত্রে আমি ভিজা খাবারই কিন্তু ওদের প্রতিনিয়ত দিচ্ছি, ইভেন ভালো ফলাফল আমি পাচ্ছি।
তো এখানে দেখলাম যে একটি শুটকি মাছের গুঁড়া, তো এটা আমি কোয়েল পাখিকে যে দিব, কোয়েল পাখি তো এটা খেতে পারবে না, কারণ কোয়েল পাখি তো গলা ছোট। তো এইটাকে আপনারা যদি ব্লেন্ডার মেশিন থাকে তো সেইখানে আপনারা ভাঙিয়ে নিতে পারেন, বা দোকান থেকে মিল থেকে যদি ভাঙিয়ে নিতে পারেন শুটকি মাছের গুঁড়াটা সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি অবশেষে দেখলাম যে আমার মিক্স করা যে খাবারটা, সে খাবারটা কোয়েল পাখি খুব সুন্দর করে খাচ্ছে। যে খাবারে আমি কিছুক্ষণ আগে ভুট্টার ফাঁকি দিয়েছি, ইভেন ডিমের খোসা দিয়েছি, তারই সাথে লেয়ার লেয়ার ওয়ান যে ফিড সবগুলো একসাথে মিক্স করে আমি ওদের দিয়েছি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু ওরা খাচ্ছে। আপনারা এরকম চেষ্টা করতে পারেন, এতে করে কিন্তু আপনার খাবারের খরচ অনেকটা কমে যাবে। আমার ভুট্টার ফাঁকি নিয়েছে আপনার পাঁচচল্লিশ টাকা কেজি। আমি যদি আপনার লেয়ার লেয়ার ওয়ান ফিট নিতাম সেক্ষেত্রে সত্তর টাকা বা পঁচাত্তর টাকা কেজি নিত। পঁচাত্তর টাকা সত্তর টাকা এরকম কেজি নেয় আমাদের এখানে। তো আমি সত্তর টাকা দিয়ে নিয়ে এসেছি। তো সত্তর টাকা যদি লেয়ার লেয়ার ওয়ান দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার বহুত টাকা। আর এখন আমি কী করেছি, পাঁচচল্লিশ টাকা কেজি যে আপনার ভুট্টার ফাঁকি পাওয়া যায় তো সেই ফাঁকি মিক্স করেছি, ওইখানে পাঁচচল্লিশ টাকা আমি যোগ করেছি। সেক্ষেত্রে কিন্তু আমার খাবারের সংখ্যাটা বেড়ে গেল। ইভেন তারই সাথে আমি দিয়েছি ডিমের খোসা, যেন তাদের ডিমে পারতে কোনো অসুবিধা না হয়, সেক্ষেত্রে আমি ডিমের খোসা দিয়েছি। আপনারা চাইলে গমের ভুসি দিতে পারেন, যেটা একদম মিহিন গমের ভুসি, সেটাও ইউজ করতে পারেন। আর তাছাড়া যদি শুটকি মাছের গুঁড়া যদি মিল করে মিল থেকে ভাঙিয়ে নিয়ে সেগুলো যদি দিতে পারেন তাহলেও দিতে পারেন। তো এখন আমি আমার ফার্মি মুরগিকে খাবার হিসাবে দিলাম, দেখলাম যে ফার্মি মুরগিও খুব সুন্দরভাবে খাবারগুলো খাচ্ছে, এরাও কোনো কিছু করছে না। তো ভিউয়ার্স, আপনারা এরকম করে কিন্তু খাবারের কিন্তু খুব কমাতে পারেন দাম। তো এখন আমি পানি দিয়ে দিলাম আমার মুরগিগুলোকে। খাবারের পরে এদের কিন্তু পানি দিতে হয়, নয়তো এদের কিন্তু সমস্যা, আপনার খাবার হজম হয় না। আর এখন যেহেতু শীত, ঠান্ডা গরম সব কিছু একসাথে, এখন যেহেতু শীতকাল, তো হজম যদি না হয় সেক্ষেত্রে কিন্তু গ্যাস হয়ে যাবে। আর গ্যাস হওয়ার ক্ষেত্রেই কিন্তু আপনার মুরগি মারা যায় এখন। তো ভিউয়ার্স, খুব সুন্দরভাবে খাচ্ছে। আপনারা খাবারের দাম যদি কমাতে চান অবশ্যই এরকম করতে পারেন। আর আপনারা যদি পারেন বাসায় যদি লেয়ার লেয়ার ওয়ান বা সোনালি স্টেটার যে ফিট রয়েছে সেটা যদি বাসায় বানাতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে আর কোনো সমস্যার কথাই না। কিন্তু আমি যেহেতু আমার কাছে এখন মিল নেই, আবার ইভেন আমার কাছে এখন ব্লেন্ডার মেশিনও নেই, তো সেক্ষেত্রে কিন্তু আমি পারবো না। আমি এখন আপনার যত চেষ্টাই করি না কেন আমি এগুলো ভাঙাতে পারবো না। আর কোয়েল পাখিকে কিন্তু কোয়েল পাখি কিন্তু ছোটো খাবারগুলো বেশি পছন্দ করে, কারণ এরা ছোটো পাখি আর এদের মুখও ছোটো। তো সেক্ষেত্রে ছোটো খাবার পছন্দ করে, তো সেক্ষেত্রে তো আমার কাছে ছোটো কোনো কিছুই নেই। তো সেক্ষেত্রে আমি এখন কী করবো, ভাঙাবো কীভাবে? মেশিন নেই আমার কাছে, ভাঙাতে আমি পারবো না। তো সেক্ষেত্রে আমার লেয়ার লেয়ার ওয়ান যে ফিট নিয়ে এসেছি আমি, ছোটোটা যেটা কোয়েল পাখিকে খাওয়াই সেটা রেখেছি। আর তারই সাথে রেখেছি আপনার ওটা ভুট্টা ফাঁকা, ভুট্টার ফাঁকি। ভুট্টার ফাঁকি খুবই ছোটো আপনারা জানেন, তো সেটা একসাথে রেখে মিক্স করে ডিমের খোসা আমি মিক্স করে দেখেছেন কীভাবে মিক্স করেছি, মিক্স করে আমি ওদের দিয়েছি। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বিদায় নিচ্ছি আপনাদের সাথে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।